আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। আমরা যারা ইউটিউব এবং ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, তো অনেক সময় দেখা যায় আমাদের কন্টেন্টের মধ্যে অনেক ফটোর প্রয়োজন পড়ে। তো আমরা অনেকেই জানি না নতুন কন্টেন্ট ক্রিয়েটর যে কীভাবে কপিরাইট ফ্রি ফটো পাবো বা কোথায় কপিরাইট ফ্রি ফটো পাবো। তো আজকে আমি এমন একটি প্রসেস দেখিয়ে দিব যা খুব সহজে আপনি অনেকগুলো ফটো পেয়ে যাবেন। আপনার যে ধরনের ফটোর প্রয়োজন শুধুমাত্র লিখে সার্চ করা মাত্রই কপিরাইট ফ্রি ফটো পেয়ে যাবেন। সেখানে কোনো কপিরাইটের ঝামেলা পোহাতে হবে না, আপনি লেখা মাত্রই কাঙ্ক্ষিত ফটো পেয়ে যাবেন। তো তার জন্য আমি কি করব, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করছি। তো আপনি কি করবেন, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর এখানে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এখানে লিখবেন image search man. তো দেখছেন image search man লেখার পরেই এই অ্যাপসটি চলে আসবে। তো এই অ্যাপসটির লোগো আপনি দেখে রাখুন। তো এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার ক্ষেত্রে এখানে ওপেন দেখাচ্ছে, আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো যখন ওপেন অপশন চলে আসবে তো আপনি কী করবেন, এখানে ওপেনের উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে আর ওপেন করছি না, তো আপনি চাইলে এখান থেকে ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো এই দেখছেন এই অ্যাপসটি রয়েছে আমার, তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম। তো এই অ্যাপসটি ওপেন করার পর আপনার কাছে পারমিশন যেতে পারে, আপনি পারমিশন দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন, এখান দেখছেন একটি সার্চ বার রয়েছে। তো আপনার যে ধরনের ফটোর প্রয়োজন তো সেখানে সার্চ করবেন। তো অবশ্যই আপনার ফোনে নেটওয়ার্ক কানেকশনটি দিয়ে দিবেন। নেটওয়ার্ক কানেকশন না দিলে আপনার ফটো আসবে না এখানে। তো ধরেন এখানে আমি ক্লিক করলাম, তো আপনি এখানে বাংলা অথবা ইংলিশে যে কোনোভাবে লিখে সার্চ করতে পারেন। ধরেন ইউটিউব লিখে সার্চ করলাম। তো ইউটিউব লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন ইউটিউবের অনেকগুলো লোগো চলে আসে। তো দেখছেন ইউটিউবের লোগো চলে আসছে এখানে অনেকগুলো ইউটিউবের লোগো। তো আপনি যে ধরেন ফেসবুক লিখে সার্চ করলে এখানে ফেসবুকের লোগো চলে আসবে। তো দেখছেন এখানে আমি ইউটিউবের লোগো আসছে। তো বিভিন্ন বিভিন্ন ইউটিউব লোগো চলে আসবে। তো দেখেন আমি লিখলাম ফেসবুক। তো ফেসবুক লিখে সার্চ করার পর এখানে ফেসবুকের লোগোগুলো চলে আসছে। তো এখান থেকে চাইলে আপনি ফেসবুকের লোগোগুলো ব্যবহার করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন কপিরাইটের কোনো ঝামেলা ছাড়া, তো আমি সব কিছু আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো দেখছেন ফেসবুকের লোগো চলে আসে। তো তারপরে এখানে লিখলাম ধরেন বাংলাদেশ ফ্ল্যাগ, বাংলাদেশি ফ্ল্যাগ। তো আপনি যে কোনো দেশের ফ্ল্যাগ এখানে লিখে সার্চ করতে পারেন, যে দেশের ফ্ল্যাগ লিখবেন সেই দেশের ফ্ল্যাগ চলে আসবে এখানে। তো দেখছেন অনেকগুলো ফটো চলে আসছে। তো তারপরে এখানে ধরেন আমি লিখলাম যে আবার কার্টুন ফটো। তো কার্টুন লিখে সার্চ করলাম। তো দেখছেন অনেকগুলো কার্টুনের ফটো চলে আসে। তো একটার উপর ক্লিক করলে আরোগুলো অনেক চলে আসবে। তো দেখছেন যেটার উপর ক্লিক করবো আমি সেটার মতন আরও অনেকগুলো চলে আসবে। তো দেখছেন তো হয়ে গেছে। তো ধরেন আপনার কোনো ইউটিউবের থাম্বনেইলের প্রয়োজন, তো এখানে লিখবেন ইউটিউব থাম্বনেইল।
তো ইউটিউব থাম্বনেইল লিখে সার্চ করলাম আবার। তো দেখছেন ইউটিউব থাম্বনেইলের জন্য বিভিন্ন ধরনের লোগো চলে আসছে। তো এখান থেকে ধরেন আপনি হোয়াইট চ্যানেল বা কালো চ্যানেল, তো হোয়াইট, তো আমি ধরলাম সাদা একটা থাম্বনেইল প্রয়োজন। তো ধরুন হোয়াইট background আপনি লিখে সার্চ, তো দেখছেন হোয়াইট অনেকগুলো থাম্বনেইল চলে আসে। তো এখানে চাইলে আপনি যেটা আপনার ইচ্ছা সেটা ব্যবহার করতে পারবেন। তো দেখছেন হোয়াইট একটার উপর ক্লিক করার পর এই অনুযায়ী অনেকগুলো চলে আসে। তো ধরেন এটা আমি এই থাম্বনেইল আমি ব্যবহার করেন, তো ডাউনলোড করবেন কীভাবে? তো এই থাম্বনেইলের উপর ক্লিক করার পর তো দেখছেন এখানে ডাউনলোড অপশন, তো এখানে উপরে আমি ক্লিক করে দিলাম। তো দেখছেন এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে আমার। তো আপনার ক্ষেত্রে এলাও চাইতে পারে প্রথমে, তো আপনি এলাও দিয়ে দিবেন। তো তারপর দেখেন এখানে আরও ক্লিক করলাম, ধরেন এখানে ওল্ড ম্যান, ধরেন বয়স্ক কোনো মানুষের ফটো প্রয়োজন, তো এখানে ওল্ড ম্যান লেখার সার্চ করার সাথে চলে আসছে। তো দেখছেন এখানে ওল্ড ম্যান লেখার সাথে সাথে অনেকগুলা বৃদ্ধ বয়স্ক মানুষের ফটো চলে আসে। তো ধরেন এখানে আবার আপনার কোনো মহিলার ফটো, ওল্ড ম্যান, তো ওল্ড ম্যান উমেন, ধরেন ওল্ড উমেন মানে ওল্ড বয়স্ক মহিলাদের ফটো প্রয়োজন। তো দেখছেন এখানে ওল্ড বয়স্ক মহিলাদের ফটো চলে আসে, অসংখ্য অগণিত ফটো চলে আসে। তো এখানে চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। তো ধরেন কোনো কারণে আপনার কোনো কারণ দেখাতে হবে, কোনো ডেড বডি বা মৃত মানুষের ফটো, তো এখানে লিখবেন ডেড বডি। তো বানানে কিছু ভুল হলেও সমস্যা হয়। তো দেখছেন এখানে অনেকগুলো ডেড বডি চলে আসে। তো আপনার যে ধরনের ডেড বডি প্রয়োজন সেটার উপরে ক্লিক করার সাথে সাথে আর এই রিলেটেড অনেকগুলো ফটো চলে আসবে। তো দেখছেন, তো আপনার বললেন কি কপিরাইটের সমস্যা হবে না। আপনি কি করবেন, এখানে কোনো ধরনের ফটোর মধ্যে লেখা থাকতে হবে না, থাকতে পারবে না। ধরেন এই একটা ফটোর মধ্যে একটু লেখা রয়েছে, ধরেন তো ধরেন এটার মধ্যে একটা লেখা রয়েছে, তো এই ধরনের লেখা কোনো ফটো থাকলে আপনি সেটা ডাউনলোড করবেন না। তো এটাতে এই ধরনের ফটোতে কপিরাইটে আসার সম্ভাবনা থাকে, তো কোনো ধরনের লেখা থাকতে পারবে না। তো আপনি এমন ফটো ডাউনলোড করবেন, তো আসলে আপনার কোনো কপিরাইট আসবে না। তো ধরেন আপনার কোনো ধরনের ফুলের প্রয়োজন, ধরেন কোনো একটা ফুল, তো আপনি যে কোনো ধরনের ফুলের নাম লিখে সার্চ করতে পারেন, বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন। তো যখন আমি বাংলা লিখে দিলাম এখন গোলাপ, তো দেখছেন এখানে অনেকগুলো গোলাপের ফটো চলে আসে। তো আপনার কী ধরনের ফটোর প্রয়োজন অবশ্যই আপনি নিজে ভালো করে জানেন, আপনার কী ধরনের ফটো প্রয়োজন আমি জানি না। তো আপনি যেভাবে লিখবেন সেভাবে এখানে ফটো চলে আসবে, বাংলায় বা ইংলিশে যেভাবে লেখেন না কেন আপনার ফটো চলে আসবে। তো ধরেন এখানে আপনি লিখলেন যে চেয়ারে বসা একটি মানুষ, তো আপনার যে কোনো ফটোর প্রয়োজন আপনি লিখতে পারেন এখানে। ধরেন আমি লিখছি এখানে চেয়ারে বসা একটি মানুষের ফটো, তো এই লিখে সার্চ করলাম। তো দেখছেন চেয়ারে বসা একটি মানুষের ফটো চলে আসছে। তো দেখছেন, তো আপনার কী ধরনের ফটো প্রয়োজন আপনার এখানে লিখে সার্চ করলেই হয়ে যাবে, এখানে ফটো চলে আসবে। তো আপনি খুব ভালো করে জানেন কোন ধরনের ফটোর প্রয়োজন। তো এখানে কার্টুন লিখলে কার্টুন ভিডিও, ডেড বডি photo লিখলে ডেড বডি ফটো, তো কোনো বেবির ফটো লিখলে যেমন ধরেন কোনো ছোটো একটা বেবির প্রয়োজন, তো এখন বেবি লেখার সাথে সাথে দেখছেন অনেকগুলো বেবির ফটো চলে আসে। তো আপনার কী ধরনের ফটোর প্রয়োজন অবশ্যই আপনি ভালো করে জানেন। তো দেখছেন, তো এখান থেকে আপনি যে কোনো ধরনের ফটো তো আপনি ডাউনলোড করতে পারেন, কোনো ধরনের কপিরাইট হবে না। তো যে ফটো ডাউনলোড করবেন সেই ফটোর উপরে ক্লিক করার পর তো এখানে আবারও দেখছেন ডাউনলোড নামে একটি অপশন চলে আসে। তো আপনি এটার উপরে ক্লিক করার সাথে সাথে ফটো ডাউনলোড হয়ে যাবে। তো দেখছেন ডাউনলোড কমপ্লিট নিচে দিয়ে লেখা চলে আসে। তো দেখছেন ফটো ডাউনলোড হয়ে গেছে। তো আপনি ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কী ধরনের ফটো প্রয়োজন অবশ্যই আপনি ভালো করে জানেন। তো ধরেন এখানে কোনো আগুনের দুর্ঘটনার ফটোর প্রয়োজন আপনি দেখাবেন, কোনো দুর্ঘটনা নিয়ে। তো ধরেন আগুনের দুর্ঘটনা লিখলাম আমি। তো আমি এখানে লাগছে আগুনের দুর্ঘটনা ফটো। তো দেখি এখানে কী ধরনের ফটো চলে আসে। তো দেখছেন এখানে অগ্নিদগ্ধ অনেকগুলো ফটো চলে আসছে। তো আপনার কী ধরনের ফটোর প্রয়োজন সেটার উপরে ক্লিক করলে মানে এই রিলেটেড অনেক ফটো চলে আসবে। তো আপনার ভিডিওতে কী ধরনের ফটোর প্রয়োজন তো আশা করি আপনি বুঝতে পারবেন এবং আপনি সেই অনুযায়ী এখানে লিখে সার্চ করলে অনেকগুলো ফটো চলে আসবে। তো এখানে কোনো ধরনের কপিরাইট আসবে না, সেসবগুলো ফটো আপনি ব্যবহার করতে পারেন। যে ফটোতে কোনো ধরনের লেখা নাই সেই ফটো ব্যবহার করবেন। তো মনে করেন এখানে আপনার কোনো প্রাকৃতিক কোনো ফটোর প্রয়োজন, ধরেন ন্যাচারাল, তো এখানে ন্যাচারাল অথবা বাংলা প্রাকৃতিক ফটো লিখে সার্চ করলে চলে আসবে। তো আমি ন্যাচারাল লিখে সার্চ করলাম। ন্যাচারাল লিখে সার্চ করার সাথে সাথে দেখছেন আমার প্রাকৃতিক ফটো চলে আসে। তো দেখছেন ন্যাচারাল ফটো চলে আসে। তো আপনার কী ধরনের ফটো প্রয়োজন তো দেখান, দেখছেন আপনার দেখে খুব সুন্দর করে আপনি যে করতে পারবেন, ডাউনলোড করতে পারেন। তো এখানে ধরেন আপনার কোনো প্রাণীর প্রয়োজন, তো সেই প্রাণীর নামটি এখানে লিখে দেবেন। তো ধরেন আমি লিখে দিলাম এখানে যে কাউ, মানে কাউ অর্থ গরু। তো আপনি বাংলায় গরু লিখে সার্চ করতে পারেন। তো দেখছেন এখানে গরু, অনেকগুলো গরু ফটো চলে আসছে। তো ধরেন আমি এখানে সিংহের প্রয়োজন, তো আমি রেখে দিলাম, অথবা বাঘের প্রয়োজন, ধরেন আমি টাইগার লিখলাম। তো টাইগার লেখার পর সাথে সাথে বাঘের ফটো চলে আসবে। তো আপনি বাংলায় লিখে চলে আসবে। তো আমি ইংলিশে লিখে দিলাম। তো দেখছেন এখানে ফটোর কোনো অভাব নেই। তো আপনি যে ধরনের ফটোর প্রয়োজন সেই ফটোটি এখানে ডাউনলোড করে নিতে পারবেন। কী ধরনের ফটোর প্রয়োজন তো আপনি অবশ্যই জানেন, যে ধরনের ফটো প্রয়োজন সেইভাবে লিখে সার্চ করেন। তো ধরেন এখানে কোনো ফাইটিংয়ের ফটো প্রয়োজন, ধরেন মানুষের মারামারি, ধরেন ফাইটিং ফটো, ধরো ফাইট ইমেজ লিখে সার্চ করলাম। তো দেখছেন এখানে মারামারি ফটো চলে আসে। তো কীভাবে কোন ফটোর প্রয়োজন তো আপনি অবশ্যই এখানে লিখে দিবেন। তো দেখছেন, তো আপনি এখান থেকে যে ধরনের ফটো লিখবেন সেই ধরনের ফটো পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাই।